আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আমি বর্তমানে কর্মরত আছি integrated Medicare diagnostic and consultation সেন্টারে ফাংশনাল মেডিসিন প্র্যাকটিশনার হিসেবে। তো আমরা সাধারণত পেটের সমস্যা নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্টে আসেন। তো আমরা যে কিছু কিছু পেশেন্টকে দেখি যাদের সাধারণত Ulcerative Colitis কিংবা ক্রোন ডিজিজে ভুগতেছেন। তো আমরা জানি যে সংক্ষেপে এই দুটো রোগকে আইবিডি বলা হয়। উল্লেখ্য যে ফাংশনাল মেডিসিনের মাধ্যমে রোগের মূল কারণ যদি চিহ্নিত করে এবং সে অনুযায়ী যদি রোগীকে প্রপার ম্যানেজমেন্ট করা হয়, তবে আশা করা যায় যে পেশেন্ট ইনশাল্লাহ সুস্থতার দিকে অনেকটা চলে আসতে পারে। তো সাধারণত পেশেন্ট কি কমপ্লেন করেন আমাদের কাছে? সাধারণত এই পেশেন্টগুলো অ্যাবডোমিনাল পেইন হয়, তাদের পেটে ক্রাম্প করেন, সাধারণত তল পেটে বেশি ব্যথা অনুভব করেন। ক্রোনস ডিজিজের ক্ষেত্রে পেটের যে কোনো অংশে ব্যথা হতে পারে, আর ডায়রিয়া থাকে কোনো পেশেন্টের, মলের সাথে আমরা জানি যে পানি বের হওয়া বা পাতলা মল, কখনো কখনো রক্ত মিশ্রিত ডায়রিয়া হতে পারে, আবার অনেক সময় শুধুমাত্র ব্লাড যেতে পারে স্টুলের সাথে। Ulcerative Colitis পেশেন্টের ক্ষেত্রে সাধারণত এটা বেশি দেখা যায়, কখনো কখনো মিউকাস এবং পুঁজ মলের সাথে যায়। আর কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে পেট ফাঁপা থাকে, অন্ত্রে সাধারণত পেটে অতিরিক্ত গ্যাসের কারণে পেট ফুলে যায়, অনেকের আনইনটেন্ডেড ওয়েট লস হয়, ওজন কমে যাচ্ছে, দীর্ঘস্থায়ী প্রদাহ হয় এবং অপুষ্টির কারণে সাধারণত পেশেন্টের ক্ষুধামন্দা দেখা দেয়। তারপরে অনেকে অতিরিক্ত ক্লান্তি বোধ করেন, কারো কারো জ্বর থাকে শরীরে, কখনো কখনো হালকা থেকে মাঝারি জ্বর যেটা অনুভব করেন, অনেকের অ্যানাল ফিস্টুলা হয়, বিশেষত কোনো ডিজিজে মলদ্বারে ফোড়া বা টানেল তৈরি হয়, এটা হতে পারে। ফাউল স্মেলিং স্টুল হয়, খুব বেশি টয়লেটের দুর্গন্ধ। অন্তে সাধারণত যে আমাদের ইন্টেস্টাইনে পুষ্টি শোষণ ক্ষমতা যদি কমে যায় তখন এরকম হতে পারে। আলসারেটিভ কোলাইটিসের পেশেন্টের ক্ষেত্রে যদি নির্দিষ্ট কিছু লক্ষণ থাকে, যেমন অনেক সময় মলের সাথে প্রচুর রক্ত যাচ্ছে, শুধুমাত্র কোলন এবং রেকটামে প্রদাহ হয় সাধারণত আলসারেটিভ কোলাইটিসে, এবং নিয়মিত সাধারণত মলত্যাগের যাতে আর্জেন্সি থাকে। আর ক্রোন ডিজিজের জন্য কিছু নির্দিষ্ট লক্ষণ থাকে, সাধারণত মুখ থেকে আমাদের যে মলদ্বার পর্যন্ত যে কোনো জায়গায় এটা প্রদাহ হতে পারে অথবা ঘা হয়, মলদ্বারে ফোড়া বা ফাটল হয়। এছাড়া এক্সট্রা ইন্টেস্টাইনাল কিছু সিমটম দেখা যায়, যেমন অনেকের জয়েন্ট পেইন হতে পারে, চোখে প্রদাহ থাকে, I inflammation হয়, তবে স্কিন র্যাশ থাকতে পারে, অনেকের লিভারে বা গল ব্লাডার ইস্যু থাকে, হাড়ের ক্ষয় হয়, অনেকের মুখে ঘা থাকে, আমরা জানি যে অ্যাপথাস আলসার হয়। এটার কমপ্লিকেশনটা কি? যদি আইবিডি সঠিকভাবে যদি চিকিৎসা না করা হয় তবে এটি গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন বাউল অবস্ট্রাকশন হতে পারে, আমরা জানি যে ইন্টেস্টাইনাল পারফোরেশন হতে পারে, পেট ফুটো হয়ে যেতে পারে এবং কোলন ক্যান্সারের ঝুঁকি থাকে। যদি উপরোক্ত লক্ষণগুলো দেখা দেয় তাহলে অবশ্যই আমাদেরকে দেরি না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। আইবিডি একটি ক্রনিক ডিজিজ এবং সঠিক চিকিৎসা এবং ফাংশনাল মেডিসিনের মাধ্যমে এই রোগের কারণ চিহ্নিত করে এটা যদি চিকিৎসা করা যায় তাহলে দেখা গেছে যে এই পেশেন্ট অনেকটাই ভালো থাকতে পারেন। সাধারণত রোগের কারণগুলোর ভিতর আমরা যদি চিন্তা করি কেন এই রোগটা হয়, আমাদের সাধারণত যে আমাদের ইন্টেস্টাইনে ট্রিলিয়ন অফ মাইক্রো অর্গানিজম থাকে, উপকারী এবং অপকারী ব্যাকটেরিয়ার যে ভারসাম্যটা নষ্ট হলে সাধারণত হতে পারে, যেটাকে আমরা গাট ডিসবায়োসিস বলি। কারো যদি ফুড অ্যালার্জি থাকে গ্লুটেন বা ডেয়ারির প্রতি, সেক্ষেত্রে হতে পারে। সাধারণত যদি হেভি মেটাল টক্সিন আমাদের শরীরে প্রবেশ করে খাদ্য, পানি, পরিবেশের মাধ্যমে, সেক্ষেত্রে হতে পারে। কিছু পারিবারিক ইতিহাস থাকে, জিনগত প্রবণতা যেটা আমরা জানি। ক্রনিক স্ট্রেস, দীর্ঘস্থায়ী যদি মানসিক চাপ থাকে তাহলে সেটা আমাদের ইমিউনিটিকে এবং অন্ত্রের কার্যকারিতাকে প্রভাবিত করে। লিকি গাট, আমরা আগেও বলছিলাম যে লিকি গাটের কারণে আমাদের অন্ত্রের দেয়াল ক্ষতিগ্রস্ত হয়ে টক্সিন রক্তে প্রবেশ করে। তো সাধারণত আমরা পেশেন্টদের যদি এরকম লক্ষণ থাকে তাহলে কিছু আমরা টেস্ট করি। সাধারণত কোলোনোস্কোপি করে আসেন পেশেন্টরা, তারপরে আমরা পেশেন্টের ফিকাল ক্যালপ্রোটেকটিন দেখি, হ্যাঁ, তারপরে তার ভিটামিন ডি লেভেলটা দেখি, সিআরপি করে দেখি যে তার রক্তে ইনফ্লামেশন কিরকম আছে, ফিস্টুলারি করে দেখি যে কি পরিমাণ মিউকোজ যায় বা ফ্যাট সেল যাচ্ছে, স্টার্চ যাচ্ছে কিনা, এগুলো আমরা দেখি। এখন আমরা এটা ট্রিটমেন্ট যদি চিন্তা করি তাহলে প্রথম কথা হচ্ছে যে আমরা ডায়াগনোসিস করার পরে সাধারণত তার ডায়েট থেকে কিছু খাদ্য আমরা রিমুভ করি, যেমন যেসব খাবার তার অ্যান্টি ইনফ্লামেটরি খাবার এবং টক্সিন, গ্লুটেন, ডেয়ারি, প্রসেস ফুডগুলো বাদ দেওয়া হয়। অ্যালার্জি, যদি কোনো খাবারের প্রতি বিশেষ অ্যালার্জি থাকে সে খাবারগুলো অ্যাভয়েড করতে বলি, অ্যান্টি ইনফ্লামেটরি খাবারগুলো খেতে বলি, ভেজিটেবল খেতে বলি। আর হচ্ছে উপকারী অনেক সময় প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক Gut Health এ সাহায্য করে। আর ফার্মেন্টেড খাবার যেমন দই, কিমচি অনেক ক্ষেত্রে উপকার করে। রিপেয়ার, অন্ত্রের দেয়াল মেরামতের জন্য অ্যালগ্লুটামিন ব্যবহার করা হয় এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের প্রদাহ কমায়, যাদের ভিটামিন ডি এবং জিঙ্ক, হ্যাঁ, অন্ত্রের স্বাস্থ্য পুনঃস্থাপন করে। আর মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা হয়। তারপরে হচ্ছে যে আমরা জানি যে কিছু সাপ্লিমেন্ট আছে, কারো যদি টেনশন বেশি কাজ করে অশ্বগন্ধা, সেক্ষেত্রে ইনফ্লামেশন কমায়। আমরা জানি যে হলুদে কারকিউমিন থাকে, সেটা প্রদাহ কমাতে সাহায্য করে। লাইফস্টাইল পরিবর্তন, ডায়েট অনুসরণ করার জন্য পেশেন্টকে আমরা গাইডলাইন দিয়ে দিই এবং পর্যাপ্ত পানি পান করতে বলি। তো দেখা গেছে রোগী ফাংশনাল মেডিসিনের আলোকে যদি চিকিৎসা করে, সেক্ষেত্রে রোগী পুরোপুরি শারীরিক, মানসিক এবং সামাজিক অবস্থা বিবেচনা করে ট্রিটমেন্ট করা হয়। রোগের উপসর্গ নয়, বরং মূল কারণ নির্ণয় করে চিকিৎসা প্রদান করা হয়। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। কারো যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।